গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে আমি কোনো ভিডিও করিনি, কারণ ভালো লাগছিল না আজকে, ভালো মানে শরীরটা ভালো লাগছে না, মনটা ভালো ছিল না বলে আমি ভিডিও করিনি। আর তারপর আমার ফোনে রিচার্জও নেই, ওর বাপিও জানে না, আমি বলিও নি। আর আমার যে ফোনের রিচার্জ মানে শেষ হয়ে গেছে আমিও জানতাম না, জানো তো। দিয়ে তারপর ওর বাপি অফিসে আছে, এবার ওকে তো আমি ফোন করতে পারছি না যে আমার ফোনে রিচার্জ করে দাও। তারপর ও চারটা সাড়ে চারটার সময় আমাকে ফোন করলো, দিয়ে আমি বললাম যে আমার ফোনে রিচার্জ নেই, ও তারপর ও ফোনে রিচার্জ করিয়ে দিল। আর দেখো এই ফুলগুলো না খুব নোংরা হয়েছে, আমি দেখছি তাই এখনই পরিষ্কার করতে যেয়ে খুব নোংরা ধুলো বসেছে খুব। কালকে ভাবছি একবার এগুলো খুলে না পরিষ্কার করবো, এগুলো সব নোংরা হয়েছে, এই ছেড়ে অনেক খুলেও গেছে দেখো। আর বাইরে বৃষ্টি হচ্ছে জানো তো, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে। না গরম, আজকে সকাল থেকে গরমও লাগছিল খুব, ভাবছিলাম যে আজকে বৃষ্টি হবে, হয়েও গেছে। তারপর দেখো আজকে বেড, আমার এই যে বেড কভারটা পাতা ছিল না সেটা খুব নোংরা হয়েছিল, দিয়ে সকালে তুলে দিয়েছি, কাচিনি রেখে দিয়েছি, কালকে কাচবো। আর দুটো বেড কভার আছে, ওগুলো পাত মানে কাঁচা আছে, ওগুলো পরিষ্কার করা আছে, ওগুলো পাতবো। আর দেখো এখানটায় এই কভারটা একদম ছিঁড়ে গেছে, এই কভারটা একদম ছিঁড়ে গেছে। দুটো শাড়ি দিয়ে মা করে দিয়েছিল এই কভারটা ছিঁড়ে গেছে, এটা ভাবছি সেলাই করে নেবো। আর সোনা এদিকে পড়ছে, দেখো পড়ছে, ও পড়ে নে, পড়ে উঠুক, তারপরে আমি এখানটা পরিষ্কার করে গুছিয়ে তারপরে পেতে নেবো। দেখবো এখানে সেলাই হবে না, একদম একদম ইয়ে হয়ে খুব নরম হয়ে গেছে শাড়িটা জানো তো। একবারে একটু হাত দিয়ে একবার টিপলে দেখো, এই দেখো ছিঁড়ে যাচ্ছে। আজকে আবার গোপালকে শোয়ানো হয়েছে না, গোপালকে শোয়ানো হয়নি কিন্তু।
আমি বাপি বাপি আছে।
তো চলো দেখি আমি বাইরে বৃষ্টিটা হচ্ছে কেমন দেখি। দেখো একটা কৃষ্ণ এই যে পালকটা নিয়ে এসছে, কত সুন্দর লাগছে না দেখতে। এটা আমাদের যখন সেই ইয়ে হয় না, কী বলে জন্মাষ্টমী হয়, তখন এই পালকটা দেয় কৃষ্ণ, খুব সুন্দর লাগছে দেখো দেখতে। একটা নিয়ে এসছে বাপি, আর একটা নিয়ে এসছে দেখো, একটা নিয়ে এসছে, এটা ছোট্ট, দারুণ লাগছে দেখতে। তো অন্ধকার এই দিকটায় দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। এখনো গোপুসোনা ঘুমায় না, ওই যে গোপুসোনাকে সোনাকে বলি শুয়ে দিতে, ওকে খেতে দিয়েছি, এখনও ইয়ে হয়নি। আজকে আমি না মাছ খেয়েছি, মাছ হ্যাঁ না আমি আজকে মাছ খেয়ে নিয়েছি তো মনের ভুলে, দিয়ে ঠাকুরের ফুলগুলো তোলা হয়নি। আর মাছ খেলে না আমি ঠাকুরের সিংহাসন থেকে ফুলগুলো তুলতে আমার কেমন লাগে, ওই জন্য তুলিনি।
অনেক ঠাকুর কিন্তু আমাদের। এটা মা দুর্গা, দেখো মুখটা দেখো কত সুন্দর। চলো আমাকে দেখতে পাচ্ছ? আমাদের এই আয়নাটাতে না মা চুল আঁচড়ায়। আয়নাটা অনেক দিন গা জানো তো, অনেক দিন, অনেক দিন গা আয়নাটা। অনেকগুলো শাড়ি বেরিয়ে আছে, শাড়িগুলো গুছিয়ে রেখে দিই। আর এটা ভাবলাম ইয়ে করবো, এটা একবারই পরেছি আর পরি না এই শাড়িটা। বঞ্জি বাড়িতে গেছিলাম, নিয়ে পরেছিলাম, কেচেছিলাম, আর পরিনি।
যখন কোথাও যাই তখন শাড়িগুলো নিয়ে যাই ব্যাগ ভর্তি করে, কিন্তু যখন আসি না, যখন মানে ব্যাগ থেকে বের করি তারপর আত্মবিরক্ত লাগে না, সেগুলো কেচে আবার আঠা দিয়ে মানে মাড় করা বা আঠা দেওয়া এগুলো করে ভাঁজ করে রাখতে খুব মানে বিরক্ত লাগে। তখন মনে হয় কী জন্য নিয়ে গেলাম। তার থেকে সিল্কের শাড়ি অনেক ভালো, একবার পরলাম তারপর আবার ঝেড়ে কাপড়গুলো আবার ভাঁজ করে রেখে দাও, ঠিক আছে। আর সুতির ছাপাগুলোও না খুব সমস্যা হয়, আমি ওই জন্য সুতির ছাপা খুব একটা পরি না, প্রায় দেখবে আমি মানে সিল্কের শাড়ি বেশি পরি। আর শাড়ি পরা তো এমনি নাই, আর কিন্তু যে ওই যে বঞ্জি বাড়ি গেছিলাম ওইখানে তো আর চুড়িদার বা নাইটি পরে থাকা হবে না, ওখানে শাড়ি পরতে হবে, ওই জন্য শাড়িগুলো নিয়ে যেতে হয়েছিলো আমাকে। আর এই শাড়িটা রথের দিনে পরেছিলাম, আর রথ দেখতে গেছিলাম তো এই শাড়িটা পরেছিলাম। আর এইরকম সিল্কের শাড়ি বলো দেখো পরেছি, বাস আবার ভাঁজ করে রেখে দেবো, কিন্তু এগুলো আবার ভাঁজ করতে কি সমস্যা জানো তো, এই একটা শাড়ি ভাঁজ করতে আমার কতক্ষণ লেগেছে তোমাদের সাথে শেয়ার করিনি তাই অনেকক্ষণ লেগেছে। এমনকি র্যাকে আমি ছুঁড়ে ফেলেও দিয়েছিলাম যে আমি আমি আর গোছাবোই না। তারপর ফ্যানটা অফ করলাম, সোনাই বললাম মা ফ্যানটা অফ করো তবে তোমার সিল্কের শাড়ি গোছানো হবে না। ফ্যানটা অফ করে তারপর আবার দুটো সিল্কের শাড়ি ছিল সেগুলো আবার
তোমাদের দেখালাম না, আমি হচ্ছে বিপত্তারিণী করেছি নিয়ে তখন সেই হাতের জায়গাটা নতুন বেঁধেছি, আর এইটা খুলে এই শাড়িটার আঁচলে বেঁধে রেখেছিলাম। দিয়ে আজকে গোছা মানে গোছাতে যাচ্ছি তখন এটা দেখতে পেলাম, খুলে রেখে দিলাম। মায়ের ওই ইয়েটাতে ঠাকুরের জায়গাটাতে রেখে দিলাম।
আর সত্যি আমার এই তোষকের রডটা পুরো ছিঁড়ে গেছে, একদম ছিঁড়ে গেছে। আমার বেড কভার পাতা থাকে বোঝা যায় না, দুটো বেড কভার পাতা থাকে, মানে একটা নিচে থাকে একটা উপরে থাকে, তুলে দিচ্ছি দুটোই। আর সত্যি দেখছি খুব ছিঁড়ে গেছে, কিন্তু তবুও দেখো তবুও মানে তোষকটা দেখবে কভার থাকলে না তোষকটা এত নোংরা হয় না, ওই জন্য কভারটা মানে ছিঁড়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমি দেখলাম যে না থাক খুলে ফেলবো না, তাতে বেশি নোংরা হবে, আর থাকুক। তারপর আবার যখন মানে শাড়ি না আমার কি বলো তো, শাড়ি এখন এমনি সুতি ছাপা শাড়ি মানে আট ফুটের উপর পরা হয় না, আট ফুটের উপর পরলে সেই শাড়ি শাড়ি দিয়ে না পেট মানে অটর করতে ভালো হয়, কিন্তু মা পরে মায়ের আবার শাড়ি খুব একটা ইয়ে হয় না।
যা কারেন্ট চলে গেল, সোনাকে বললাম ঝোলটা গরম করে নিলি না, ঠান্ডাটাই খেতে হবে। দেখো আমার, হ্যাঁ খাবি এই ঘরটায়, গরম তো করতে হবে, গ্যাসে গরম করে দিবে না, গরম না করলে ভালো লাগে না।
দেখতে পাচ্ছ বাইরে কত অন্ধকার আর বৃষ্টি পড়ছে। আমি টর্চ জ্বেলে তোমার সাথে একটা শেয়ার করছি, কিন্তু দেখতে কি পাওয়া যাচ্ছে?
আর সোনাই চিৎকার করছে, বলে মা তুমি দরজাটা বন্ধ করো আর মোবাইলটা বন্ধ করো, মানে মানে মেঘ ডাকছে বিদ্যুৎ চমকাচ্ছে, আর মেঘ ডাকা বিদ্যুৎ চমকানো সোনাই খুব ভয় পায়, ওই জন্য বলছে মা তুমি মোবাইলটা বন্ধ করো।
কি কি বুঝবো কেন রে? আমি আর সোনাই দুজনেই খেয়ে নিলাম। আর ওর বাপি ফোন করেছিল, বললো কি যে ওর আসতে লেট হবে। লেট হবে বলতে কি বৃষ্টির জন্য আটকে গেছে, বৃষ্টিটা না কমলে তো মনে করো আসতে পারবে না। দিয়ে আমি আর সোনাই দুজনেই খেয়ে নিলাম। আর কারেন্টও নেই। আর এই রুমটাতে শুধু আমাদের ওই চার্জার ব্যাটারি ইয়ে আছে, ওই লাইট আছে, তাছাড়া এমনি বাইরেগুলোতে নেই। দিয়ে আমাদের একটা চার্জার ইয়ে ছিল, হ্যারিকেনের মতন ছিল, সেইটা দিয়ে আমরা আমি আর সোনাই দুজনে খেয়ে নিলাম। আমার চিন্তা হচ্ছে ফ্রিজে, জানো তো ফ্রিজে একটু চিকেন আছে, এবার কারেন্ট যদি না আসে তাহলে আমার চিকেনটা নিয়ে সমস্যা হয়ে যাবে। দেখি বাপি আসা পর্যন্ত ওয়েট করি, যদি কারেন্ট আসে তো ভালো, নাহলে গ্যাসটা জেলে চিকেনগুলো একটু তেল দিয়ে, হালকা তেল দিয়ে ভালো করে ভেজে নেবো। দিয়ে কালকে যা করি করবো, আজ রাত্রেবেলা তো কিছু করবো না আমি। আর দেখো বিছানা পাতা হয়ে গেছে, সোনাই শুয়েও পড়েছে। আর বাইরে দেখো কত বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে বাইরে। বিশেষ
চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কারেন্টটা চলে এলো। আর সোনাই আমি দুজনে খেয়ে নিয়েছি, সোনাই দেখো শুয়ে পড়েছে। আর সারাদিন স্কুল গেছে, মনে করো স্কুল থেকে এসছে পাঁচ মিনিট মানে আধ ঘন্টা বসেছে, তারপর আবার ইংরেজি টিউশনে গেছিলো, ইংরেজি টিউশনে এসছে, আবার আধ ঘন্টা বসেছে, আবার পড়তে বসেছে। দিয়ে আমি ওকে খেতে দিয়ে দিলাম, বলে মা ঘুম পাচ্ছে, এবার খেয়ে নে। আর বাপি যে দেখো জল বৃষ্টিটা না কমলে বাপি না বেরোতে পারবে না, আমার কাছে না রেনকোটও নেই, রেনকোট দুটো আছে বাড়িতে, এক নিয়ে একটা থাকে ওর সঙ্গে, কালকে বের করে দিয়ে গেল। তাহলে চলো বন্ধুরা, ও আসুক দেখি, ওয়েট করি, আমি তো ঘুমাবো না, সোনাই ঘুমিয়ে যাবে। আজকের মতন ভিডিওটা ভেঙে রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।